ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। নাজমুল ভাই ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন যে এখানে তারাবির নামাজ দ্রুত গতিতে হয়, এমত অবস্থায় আমি বাড়িতে কি সালাত আদায় করবো নাকি মসজিদে আদায় করবো? কারণ নফল নামাজ বাড়িতে পড়াটাই উত্তম। ভাই, নফল নামাজ বাড়িতে পড়া উত্তম, কিন্তু তারাবির নামাজ বাদ দিয়ে। তারাবির নামাজ কিন্তু জামাত সহকারেই পড়তে হয়। জি, যদিও তারাবির নামাজটা হচ্ছে সুন্নত বা সুন্নতে মুআক্কাদা বা যাই বলেন, কিন্তু তারাবির নামাজটা হচ্ছে ব্যতিক্রম। তারাবির নামাজটা কিন্তু একাকী জামাত ছেড়ে দিয়ে পড়া যায় না। জি, আর থাকলো দ্রুত গতিতে, দ্রুত গতি যদি পড়ে তাহলে তো আপনি এশার নামাজও পড়বেন না, নাকি এশার নামাজটা পড়ে তারপরে চলে আসবেন? জি, ফরজ নামাজটা, এশার ফরজ নামাজটা তো মসজিদে পড়বেন। জি ভাই, যে অবস্থায় হোক না কেন আপনি মসজিদে পড়বেন, এটাই হচ্ছে উত্তম। জি, সে দ্রুত গতিতে পড়ছে তার জন্য সে কি হবে, দায়ী হবে, তার জন্য গুনাহ যদি হয় তার হবে। কিন্তু আপনি দ্রুত গতিতে পড়ছে বলে আপনি তার পিছনে নামাজই পড়বেন না বা আপনি বাসায় একা পড়বেন, এটা কিন্তু উচিত নয়। হ্যাঁ, যদি পাশে কোনো মসজিদ থাকে যেখানে আপনার যাওয়া সম্ভব, যেখানে সুন্দরভাবে নামাজ হচ্ছে, তাহলে সেই মসজিদে যাবেন। আর যদি আশেপাশে সেরকম কোনো মসজিদ না থাকে তাহলে যেভাবে পড়ছে সেভাবেই আপনি কি কি কিন্তু তাদের পিছনেই পড়বেন বা সেই ইমামের পিছনেই পড়বেন, এটা হচ্ছে উত্তম। কারণ জামাত বাদ দিয়ে একাকী পড়া জি উচিত নয়। কারণ যদিও তারাবির নামাজই সুন্নতে মুআক্কাদা, কিন্তু যেহেতু তারাবির নামাজ জামাত সহকারেই পড়তে হয়, সেই জন্যে আপনি জামাত সহকারে পড়বেন, ইমাম যেভাবে পড়ছে সেভাবেই পড়বেন। সম্ভব হলে ইমামকে আপনি বোঝাবেন যে এত দ্রুত গতিতে নামাজ পড়তে নেই।
خير من النوم.